প্রচন্ড ঠান্ডা, সমস্ত রকমের ব্যস্ততা কাজকর্মগুলো থেকে বিরত থেকে, সমস্ত রকমের পাপ কর্ম অপকর্মগুলো থেকে মহান আল্লাহ বাঁচিয়ে দিয়ে এই কঠিন শীতকে উপেক্ষা করে আমরা বেশ কিছু মানুষ এক জায়গায় জমায়েত হয়েছি। অল্প সময় সংক্ষিপ্ত কিছু আলোচনা হয়ে দোয়া হবে। আমি আশা রাখবো যারা এখনো ছড়িয়ে ছিটিয়ে আছেন, দাঁড়িয়ে আছেন, সবাই এসে বসে যান। কিছু সময় আলোচনা করি, দোয়া হয়ে যাবে। বড় কষ্ট করে আপনারাও এসেছেন, আমিও অনেক দূর থেকে আসি আপনাদের খেদমতে। আল্লাহ নিয়ে আসেন, পীরের আওলাদ হিসাবে আসি। দরবারে ফুরফুরা শরীফ ছোট হুজুর কেবলার নাতি, পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পৌত্তর, আপনাদের ছেলে, আপনাদের ভাই গুনাহগার পীরজাদা মাহফুজুল্লাহ হোসাইনী এসে হাজিরা দিই। অনেক দূর থেকে আসতে হয়। ফুরফুরা শরীফ থেকে আমার দরবার কম বেশি প্রায় আরো 38-40 কিলোমিটার রাস্তা। এত দূর থেকে আসতে হয়, টাইম মেনটেন করতে হয়। আবার এটা একদিনের ব্যাপার না, রোজের ব্যাপার। এইভাবে 9 মাস প্রোগ্রাম করতে হয় আপনাদের দোয়ায় কম বেশি। তো যাই হোক, আল্লাহ চালাচ্ছেন আপনাদের দোয়ায়, তাই মোটামুটি হয়ে যাচ্ছে, আল্লাহ চালিয়ে দিচ্ছেন আপনাদের দোয়ায়। তো যাই হোক, গতকাল যখন বাড়ি ফিরলাম তখন বাড়িতে গিয়ে দেখি ফজরের আজান হচ্ছে। এরকম প্রত্যেক দিনই ফজরের আজান কম বেশি প্রায়, কখনো হয়তো 2-10 মিনিট পরে হয়, কখনো আজান গিয়ে শুনতে পায়, আবার কখনো হয়তো দেখা যাচ্ছে আজান হয়েছে সেই মাত্র ঢুকছি। এইভাবে প্রত্যেক দিনের ব্যাপার হয়ে গেছে, ম্যানেজ করে চলতে হয়। তো যাই হোক, এই জলসাতেও আমি আগে এসেছি, বেশ কয়েকবার এসেছি, আল্লাহ নিয়ে এসেছেন। তো অল্প সময় ভাইদের বলেইছিলাম আমি বেশি সময় দিতে পারবো না, কারণ এরপরে আমাকে আবার যেতে হবে অন্য জায়গায়, ভাইরা জানেন। তো অল্প সময় কিছু আলোচনা করব, খুব কষ্ট আপনাদেরকে দেবো না। আর জলসা মাহফিলটা তো এখন প্রত্যেক দিনের ব্যাপার হয়ে গেছে, রোজের ব্যাপার হয়ে গেছে। আর ওয়াজ শোনার ব্যবস্থাপনাটাও অনেক উন্নত মানের হয়ে গেছে। এখন সবার পকেটে পকেটে এখন মোবাইল ফোন এসে গেছে। আর এটাও স্বাভাবিক, যে জিনিসটা আমরা বেশি পাবো সেই জিনিসটার প্রতি অ্যাট্রাকশন কমে যায়, আগ্রহ কমে যায়, ইন্টারেস্ট কমে যায়। এই জন্য খুব বেশি বেশি আমরা জলসা মাহফিল পাচ্ছি। এই জন্য কিছু কিছু মানুষ আবার এরকম জলসা মাহফিলের প্রতি একটু আগ্রহ কমে যাচ্ছে। তো যাই হোক, সব জায়গায় সমান না।
লোকে জায়গাও দিতে পারে না, গতকালকে মাহফিল লোক জায়গা দিতে পারে না, পরশুদিনের জায়গা দিতে পারে না। আবার ঠান্ডাটাও পড়েছে, আজকে যেমন একটু কম লোকজন দেখছি, আল্লাহ রাজি থাকলে হয়তো আরো কিছু আসতে পারে। তো চলুন, ভূমিকায় আর লম্বা নয়, আস্তে আস্তে সাবজেক্টের দিকে এগিয়ে যাই। মনে রাখতে হবে আমরা হলাম ইসলাম ধর্মের মানুষ, আমাদের ধর্ম হলো ইসলাম। গোটা পৃথিবীতে, সারা পৃথিবীতে, সারা ওয়ার্ল্ডে কম বেশি প্রায় 800 থেকে 850 কোটি মানুষের বসবাস। তার ভেতরে 4 থেকে 4,500 ধর্ম আছে। 4 থেকে 4,500 ধর্ম গোটা পৃথিবীতে আছে। তার ভেতরে মহান আল্লাহ বলছেন, আমার কাছে শ্রেষ্ঠ ধর্ম, মনোনীত ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম। এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন 3 পারা 11 পৃষ্ঠা, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম। আর ইসলাম এমন একটা ধর্ম, এর মধ্যে কোনো ভেজাল স্পর্শ করতে পারেনি। কোনো মানুষ যদি স্বজ্ঞানে নিজ ইচ্ছায় ব্যক্তিগতভাবে যদি কোনো অন্যায় কাজের সঙ্গে সম্পৃক্ত হয়, তার দায়ভারটা তাকেই নিতে হবে, এর জন্য ইসলামকে দায়ী করলে হয় না। কিন্তু আমাদের সমাজে আমরা দেখতে পাই কিছু মানুষ তারা উঠে পড়ে লেগেছে ইসলামকে কুলসিত করার জন্য, কোরআনকে নিয়ে বেফাস মন্তব্য, বাজে মন্তব্য করে ইসলামের সম্মান, ইসলামকে কুলসিত করা, কোরআনকে হেয় প্রতিপন্ন করার একটা চক্রান্ত চলছে গোটা পৃথিবী জুড়ে। যদিও আমি পূর্বের প্রতিবাদ করেছি, ক্যাসেটে আপনারা পেয়ে যাবেন, মোবাইলে পেয়ে যাবেন। আজকে আর আমি ওই বিষয় নিয়ে আলোচনা করতে চাই না, তবে এটুকু বলি, কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবুল্লাহর ওপরে 23 বছর ধরে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। আর এই কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব এবং কোরআনকে হেফাজতের দায়িত্বটা আল্লাহ নিজেই গ্রহণ করে নিয়েছেন। এই জন্য এই কোরআনকে কেউ মিটিয়ে দিতে পারেনি। তখনও চেষ্টা করেছে মানুষ, আজও চেষ্টা করছে, আগামী দিনেও চেষ্টা করবে। এই কোরআনকে কেউ মিটিয়ে দিতে পারেনি, আর মিটিয়ে দিতে আগামী দিনেও ইনশাআল্লাহ পারবেনি। এজন্য আমি বলি, দায়িত্ব নিয়ে বলি, সারা পৃথিবীর ধর্মগ্রন্থগুলোকে এক জায়গায় জমা করে যে কোনো একটা সাগরে বা সমুদ্রে ফেলে দেয়, আর লেখার লোক থাকবে না। আর ওই ধর্মগ্রন্থ লেখার লোক থাকবে না, কিন্তু সারা পৃথিবীর কোরআনকে এক জায়গায় জমা করে যদি আপনি কোনো সাগরে বা সমুদ্রে নিক্ষেপ করেন, সারা পৃথিবীতে আজও লাখো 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 হাফেজ জিন্দা আছে। আবার আল্লাহ তাদের দ্বারাতে কোরআনের খেদমত, কোরআন তৈরি করিয়ে নেবে। কোরআনকে মুছে দেওয়ার ক্ষমতা কারোর নেই। তখনও কেউ পারেনি, চেষ্টা চালিয়েছে, এখনো চালাচ্ছে। দু চারটে এমএলএ কে এমপি কে দু চারটে কথা বলে না বলে, ওসব কথাই কান দেওয়ার দরকার নাই। কথা বুঝে আসছে। কোরআন তো একটু, কোরআন হলো একটা সাগর, সমুদ্রের ন্যায়। এর উপরে কি দুটো চারটে ময়লা পড়লো, কোথায় বেরিয়ে যাবে, কোথায় গায়েব হয়ে যাবে, ময়লা বেরিয়ে চলে যাবে। এর উপরে কে টাচ করার মতো ক্ষমতা কারোর আছে? যাই হোক, কিছু না, শুধুমাত্র সামনে ইলেকশন আছে তো, ভোট আছে, যার কারণে আর তো কিছু ইস্যু নেই। একটাও তো বলতে পারছে না যে আমরা কারখানা করেছি অমুক জায়গায়, এতগুলোকে চাকরি দিয়েছি, বলতে তো পারছে না। মানুষের কর্মসংস্থান করে দিয়েছি, মানুষের আমি কি বলে এতগুলো কারখানা করে দেওয়া হয়েছে বা হসপিটাল করে দেওয়া হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান করে দেওয়া হয়েছে, এগুলো তো আর নেই। এই জন্য ধর্মের তাস খেলছে। ধর্ম ছাড়া তো আর কি বলবে? মাঝে মাঝে কোরআন, কখনো ইসলাম ধর্ম নিয়ে, কখনো কোরআন নিয়ে, কখনো হিন্দু মুসলিম, এই সব চলছে নেতাদের কাজ। নেতাদের কাজই তো মানুষের মধ্যে বিভাজন তৈরি করা, যে কোনোভাবে ক্ষমতায় টিকে থাকা, এটা হলো নেতাদের কাজ। ইলেকশনের আগে আসবে, আপনার যদি পায়ে হাত দিয়ে চুমা খেতে হয় তাও খাবে, অসুবিধা নেই। আর ইলেকশনের পরে জিতে গেলে তখন আপনাকে বুড়া আঙুল দেখিয়ে দিয়ে বেরিয়ে যাবে, এটাই তাদের কাজ। যাই হোক, এখনো উপায় কিছু নেই, খুব ঠান্ডা বেড়ে আপনাকে ভোটটা দিতে হবে। এবার আপনাকে চিন্তা করতে হবে, সবই খারাপ, তার খারাপের ভেতরে মন্দের ভালো কোনটা? কথা কিছু বুঝতে পারেন কি বললাম? সবই খারাপ, খারাপের ভেতরে ভালো কোনটা পাবো, মানে মন্দের ভালো যেটাকে বলে, মন্দের ভালো কোনটা সেটাকে নিয়ে আপনাকে ভাবতে হবে। ইউপিতে তো বুলডোজার চালিয়ে ম্যাক্সিমাম মসজিদগুলোকে সব ভেঙে গুঁড়ো করে দিচ্ছে। উত্তরপ্রদেশে, আসামে মসজিদ ভেঙে গুঁড়ো করে দিচ্ছে, বিহারে মসজিদ ভেঙে গুঁড়ো করে দিচ্ছে, সব একেবারে মাদ্রাসা ভেঙে গুঁড়ো করে দিচ্ছে। নিরীহ মানুষগুলোকে যখন তখন পিটিয়ে, মব লিঞ্চিং করে পিটিয়ে তাদের দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। চলছে অন্যান্য রাজ্যে, এ রাজ্যেও যে হয়নি তা না, বিচ্ছিন্ন ঘটনা অনেক ঘটনা ঘটেছে, ঘটেছে, ঘটেনি যে তা না, ঘটছে, ঘটেছে। কিন্তু বিষয় হচ্ছে তুলনামূলকভাবে আপনাকে চিন্তা করে দেখতে হবে মন্দের ভালো কে। এই মন্দের ভালো যে, তাকে নিয়ে আপনাকে চলতে হবে, কারণ একটা তো নিয়ে চলতে হবে কাউকে। এখন একটা অন্য ভালো না পাওয়া পর্যন্ত এই সেই হিসাবটা দেখে আপনাকে চলতে হবে। যাই হোক, আমি কিন্তু কারোর পক্ষপাতিত্ব করে কথা বলি না, কারণ আমি কারোর দলও করি না, কারোর পয়সা আমি খাইও না। আগুন তুলে কারোর হিম্মত নেই কেউ বলতে পারে কারোর সঙ্গে 10টা টাকা নিয়েছি, কারোর সঙ্গে এক কাপ চা খেয়েছি, কোনো নেতা বলতে পারবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। আমি যতটুকু পারি আপনাদের মতো সাধারণ মানুষের সঙ্গে আমাদের মেলামেশা, আপনারা দাওয়াত দেন, ভালোবাসেন, কিছু নজরানা দেন, সেখান থেকে একটা অংশ বের করে নিয়ে যতটুকু পারি কিছু দিনই কাজ করি, চেষ্টা করি, সোশ্যাল কাজগুলো করি। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন দরবারে মাদ্রাসা চলছে একটা, আল্লাহর শকর, আল্লাহ আমার হাত দিয়ে একটা জায়গা কিনি, আল্লাহ আমার হাত দিয়ে একটা মসজিদ করিয়েছে আল্লাহ পাক। যতটুকু পারি এই সীমিত ক্ষমতা থেকে যতটুকু পারি আল্লাহ করিয়েছেন, করান, ব্যাস এটুকুই। কিন্তু কোনো নেতা বলতে পারবে না যে এক কাপ চা খাইয়েছি, টাকা তো দূরের কথা, এক কাপ চাও খাই না কারো। এগুলো খুব হিসাব করে চলি আমি। তবে এটুকু বলছি, আমি আমার বর্তমান সিচুয়েশনের দিকে লক্ষ্য করে বলছি যে আপনি কাকে দেবেন। চোর বলছে ওকে দিও না, ডাকাত বলছে ওকে দিও না। তো একদিকে চোর, একদিকে ডাকাত, একদিকে পকেট মার, কাকে নেবেন? কথা বলে একটা তো কাউকে নিতে হবে। এর ভেতরে আপনাকে অঙ্ক কষতে হবে মন্দের ভালোকে। অন্যান্য স্টেটের তুলনায় আমার স্টেট ঠিক আছে না অন্যান্য স্টেটের তুলনায় আমার স্টেট খারাপ আছে, এটা আপনাকে দেখে বিচার করে খুব হিসাব করে দিতে হবে। আর এমন একটা জনকে তো দিতে হবে যাতে করে সেই বিড়াল তাড়াতে গিয়ে কুকুর না এসে যায়। কথা বলে এটা এমন একজন কাউকে দিতে হবে যাতে করে আটকানো যায়। এটা আপনাকে খুব হিসাব করে দিতে হবে। যাই হোক, এর থেকে বেশি আমি বলতে পারবো না, কারণ আমি তো কারো দল করি না। আপনাকে খুব হিসাব করে ঠান্ডা বেরানে ভোটটা দিতে হবে, কেন আপনার একটা ভোটের মূল্য অনেক বেশি, অনেক বেশি। আপনার একটা ভোটের মূল্য অনেক অনেক। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। এই যে এখন এসআইআর টেসআইআর করে মানুষের মধ্যে পেরেশানি করছে। এসআইআর করছে কারা, কাগজ চাইছে কারা? বেশিরভাগ লোকই সব বাংলাদেশি। যারা বাংলাদেশি তারা বলছে কাগজ দেখাও। ভাবা যায়? দেখেন আপনি নেতা মন্ত্রীদের খবর নেন, সোশ্যাল মিডিয়া আমরা দেখছি তো বেশিরভাগই সব বাংলাদেশি লোক। অনুপ্রবেশকারী ওরা, আর ওরা বলছে রোহিঙ্গা বের করব, অনুপ্রবেশকারী বার করব। ভাবা যায়?
ম্যাক্সিমাম মুসলমান সব কাগজপত্র যখন সাবমিট করে দিয়েছে, আর উপায় নেই। 1 কোটি রোহিঙ্গা, 1 কোটি রোহিঙ্গা বলে চিৎকার করেছিল, এখন তো মেলাতে পারছে না, কি হবে? এবারে দেখা যাচ্ছে বিয়ের আগে ছিল খাদিজা খাতুন, আর বিয়ের পরে হয়ে গেছে খাদিজা বিবি কি খাদিজা বেগম। এই বেগম আর খাতুন কেন হলো? চলো হিয়ারিং এসো। আমরা খাদিজা নামটাকে কিন্তু সরাতে পারেনি, নাম ঠিক আছে, কিন্তু ওই যে বেগম আর বিবি, ব্যাস ওটাই মাথা গরম। কেন 1 কোটি তো মেলাতে পারছে না, মাথা খারাপ, কাকে বাদ দেবে? খুব তো বলেছিল 1 কোটি রোহিঙ্গা আছে। আসলে যদি খবর নিয়ে দেখেন, এই যে নেতা যারা সব এখন লাফালাফি করছে, বড় বড় বাতেলা ঝাড়ছে, এরাই সব অনুপ্রবেশকারী। কে বলছে আমার মা পাকিস্তানে ছিল, কে বলছে আমার বাপ বাংলাদেশি ছিল, ওরা নিজেরাই বলছে। কে বলছে আমার জামাই বাংলাদেশি, জামাইয়ের সঙ্গে মেয়ের সঙ্গে বসে বসে গল্প করছে, সব বাংলাদেশি, বাংলাদেশের ছবি সব বেরোচ্ছে। আর তারা এ দেশে এসে তারা এখন নেতা মন্ত্রী হয়েছে। মানে নকল মালের ওপরে লেখা আছে নকল হইতে সাবধান, আসল খুঁজবেন কোথায়? কথা বুঝছেন না? যাই হোক, কথাই কথা বেড়ে যায়, আমি আর ওদিকে যাচ্ছি না। আসেন, যে কথা বুঝাতে চাইছিলাম, সব বদমাইশির ষড়যন্ত্রকারী যারা আছে, এক মুহূর্তে আমার আল্লাহ তাদের কলকাঠিকে সব ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারেন। এটা আমার আল্লাহর ক্ষমতা আছে। ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু ওয়া জাআতুহুম রাসূলুহুম বিল বায়িনাত ওয়া মা কানু লিউমিনু কাযালিকা নাজজিল কওমাল মুজরিমিন। আপনি খালি হয়ে যান, আমরা খালি যদি হয়ে যেতে পারি ইমানদার, আমরা যদি হয়ে যেতে পারি মোমেন, আমরা যদি হয়ে যেতে পারি মুত্তাকি, কোনো চাপ নেই, কোনো টেনশন নেই। বেঁচে থাকলেও মারহাবা, মরে গেলেও মারহাবা, welcome. লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। খবরদার, তোমরা ভয় পেও না, ঘাবড়াবে না, চিন্তিত হইও না, তোমরা ভেঙে পড়ো না, তোমরাই বিজয়ী হবে। শর্ত একটা, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। মুমিন হলে কোনো চাপ নেই। আল্লাহ কোরআনের মধ্যে সব বলেছে। জি, কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছে, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, এই সেই কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল।
তো দূরের কথা, সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। মুত্তাকিরা এখান থেকে হেদায়েত পাবে, তাদের জন্য হেদায়েত স্বরূপ এই সেই কোরআন। আপনি যদি মুত্তাকি হয়ে যেতে পারেন, কোনো চাপ নাই, কোনো চাপ নাই, কেউ আপনাকে মেটাতে পারবে না, আর মিটিয়ে দিলেও কোনো অসুবিধা হবে না, কারণ আপনার দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করে নেবেন। একটা কথাই বলে না, হাতি বেঁচে থাকলেও লাখ টাকা, মরে গেল লাখ টাকা, না কি বলে না, একটা কথাই আছে না। আপনাকে তখন আল্লাহ যদি আপনার দায়িত্ব যখন আল্লাহ নিয়ে নেবেন, আপনাকে কেউ মেটাতে পারবে না। আপনি বেঁচে থাকলেও মারহাবা, মরে গেলেও মারহাবা, কোনো চাপ নেই। এই জন্য আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে বললেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা নামাজ আদায় করেছে, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি আল্লাহ তাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে আমার রাস্তায় হালাল টাকা ব্যয় করেছি। মুত্তাকিদের ভেতরে কতগুলো গুণ থাকবে। যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, এই তো নাকি, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, এই তো যারা গায়েবের উপরে বিশ্বাস করেছে, গায়েবের উপরে বিশ্বাস করেছে, না দেখে আল্লাহকে মেনে নিয়েছে, বিশ্বাস করেছে, ঈমান এনেছে, এরা মুত্তাকি। এদের মধ্যে কতগুলো গুণ থাকবে আল্লাহ কোরআনের মধ্যে বলছে। গায়েবের উপরে যারা বিশ্বাস করেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, এবং নামাজ আদায় করেছে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে আমার রাস্তায় তারা ব্যয় করেছে।
এই গুণগুলো তাদের ভেতরে থাকবে, তবে আপনি মুত্তাকি বলে গণ্য হবে। না দেখে আল্লাহকে বিশ্বাস করেছেন কিন্তু নামাজ নাই, নামাজ নাই, তার মানে ওই মুত্তাকির ভেতরে যে গুণগুলো থাকা দরকার সেগুলো কিন্তু আসছে না, আপনার ভেতরে সেই লক্ষণ নাই। শুধু বলে দিলে হবে না। অনেকে আছে না, নামাজ আমি পড়িনি বটে কিন্তু ঈমান আমার পাকা, এরকম কিছু লোক আছে না, কথা বলে, এটা ছদ্মবেশী বদমাইশ, ছদ্মবেশী শয়তান। নামাজ আমি পড়িনি কিন্তু ঈমান আমার পাকা, সর্বনাশ। হ্যাঁ, ঈমান পাকা, কথা বললে ওদের সামনে দাঁড়ানো যায় না। হাই রে হায়, আরে পর্দা আবার করা লাগে নাকি? পর্দা তো মনে। উনি সর্বনাশ, পর্দা থাকে মনে, আর ঈমান নাকি পাকা, নামাজ লাগে না। মানে গরুর হাটে দালালি করে করে আর জমি বিক্রি করে পাইকারি করে করে এমন জায়গায় পৌঁছেছে, সব জায়গায় মাসলা চালিয়ে দিচ্ছে নিজে নিজে। Danger piece, danger piece. নবী নামাজ পড়ে এত নামাজ পড়লে, নবীর নামাজ পড়ে পা মুবারক ফুলে গেল, ফেটে গেল, পা মুবারক ফুলে যাচ্ছে, ফেটে যাচ্ছে, আর এ বলে নামাজ আমার লাগে না, ঈমান আমার পাকা। তো মারবে না ফেরেশতা, মারের হাফ টাইমও দেবে না, ব্রেক পর্যন্ত হবে না। ফেরেশতার মার যখন শুরু হবে ব্রেক পর্যন্ত হবে না। এই বদমাইশি করার জন্য বেশি মার খাবে, এমনি তো অন্যায় করেছে মার খাবেই, আবার পাশাপাশি এই যে বদমাইশি করেছে না, এই চিটিংবাজি করার জন্য, এই বাটপারি করার জন্য আরো বেশি মার খাবে। কথা কিছু বুঝতে পারছেন?
ও ভাইজানেরা, জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে দিয়ে আমার আল্লাহ সুন্দর করে বললেন, এর ভেতরে কতগুলো এদের মধ্যে গুণ থাকবে। এক নম্বরে নাম্বার ওয়ান এরা গায়েবের প্রতি বিশ্বাস করবে। দ্বিতীয় নাম্বার, দু নাম্বার এরা সালাত আদায় করবে, নামাজ পড়বে। তিন নাম্বার, তৃতীয় নাম্বার আমি আল্লাহ তাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে আমি আল্লাহ আমার রাস্তায় ব্যয় করবে। এগুলো হলো মুত্তাকিদের আলামত।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. আল্লাহ বললেন والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك। ওই ইমানদার যারা হবে শুনে রাখো, ও নবী, তোমার উপরে যা অবতীর্ণ হয়েছে, তোমার উপরে যা নাজিল হয়েছে এবং তোমার পূর্বেও যা নাজিল করা হয়েছিল সেগুলোর উপরে তারা বিশ্বাস করে নেবে।
তোমার ওপরে এবং তোমার পূর্বেও যা অবতীর্ণ হয়েছিল, নাজিল হয়েছিল, তার মানে আসমানি কেতাব নবীর ওপরে এসেছেন। কোন কেতাব? কালামুল্লাহ, কোরআন শরীফ। আর নবী আসার পূর্বেও যে আসমানি কেতাবগুলো এসেছে সেগুলোকেও তারা বিশ্বাস করেছে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক
ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আর আখিরাতের উপরে তারা ইয়াকিন রেখেছিল, বিশ্বাস রেখেছিল, আখিরাতকে তারা বিশ্বাস করে নিয়েছে। হ্যাঁ, আমি আল্লাহ বলছি এগুলোই হলো মুত্তাকিদের আলামত।
মুত্তাকি আলামত বুঝতে পারছেন তো? নামাজ লাগে না, বলে ঈমান আমার পাকা। এই মুত্তাকির খাতায় যদি আপনি আসতে পেরে যান, ভাইরা আমার, যদি আসতে পেরে যান, আপনি ব্যবসা করেন, কারবার করেন, মাঠে খাটেন, আপনি হাজী সাহেব হয়ে যান, ইমাম সাহেব হয়ে যান, হুজুর সাহেব হয়ে যান, পীর সাহেব হয়ে যান, যাই হন আপত্তি নেই, কিন্তু এই খাতাতে আগে লিস্টে নামটা তুলতে হবে। আর এই লিস্টে যদি নাম না থাকে তাহলে আপনি লেবার হন, মুনিশ হন, মিস্ত্রি হন, হুজুর হন, বক্তা হন, ইমাম সাহেব হন, হাফেজ সাহেব হন, বেকার, সব বৃথা, বেকার বেকার, কোনো লাভ হবে না। কেন? এই খাতাতে আপনার নাম নেই। এই খাতাতে নাম তুলে যদি আপনি
এই জায়গায় নাম তুলে দিয়ে যদি আপনি কোন ডিগ্রি নিতে পারেন, আলাদা যদি আপনি এই জায়গাতে নামটা তুলে দিয়ে যদি নিজেকে বিজনেসম্যান বানাতে পারেন, হুজুর সাহেব বানাতে পারেন, হাফেজ সাহেব বানাতে পারেন, মাওলানা সাহেব বানাতে পারেন, পীর সাহেব বানাতে পারেন, এই জায়গায় নাম তুলে দিয়ে তাহলে আপনি গেনার হবে। তাহলে তার ওয়াজ করে লাভ নেই, খাতালে চলে আসবে, খাতালে চলে আসবে। কেন বলুন? অনেক টাইম লাগবে চাঁদা তুলতে গেলে। আমি তো জানি চাঁদা তুলতে গেলে অনেক সময় লাগে। খাতালে চলে আসবে, তাহলে আর ওয়াজ শুরু করে লাভ নেই। নাহলে আজকে আমি একটা আলোচনা করবো ভাবছিলাম, না করলে হবে না, আবার যেতে হবে অন্য জায়গায়।
যেটা করছি সেটা করতে দেন, যেটা করছেন সেটা করেন, যেটা করছেন সেই।
চাঁদা তুলে তুলে হয়রান হয়ে যাচ্ছি, প্রত্যেক দিন চাঁদা। এ আমাকে মনে হচ্ছে ফেসবুকে লিখে দিতে হবে যে আর চাঁদা তোলা হবে না। তা বুঝতে পারছেন না? এইভাবে হয়, প্রতিদিন চাঁদা তুলছি, প্রত্যেক দিন চাঁদা তুলতে গেলে তো 1 থেকে 1.5 ঘন্টা টাইম লেগে যাচ্ছে। চাঁদা তোলা বললেই তোলা নয় তো বাবা, কি কথা ঠিক কিনা বল বলে। দরজার পাশে গিয়ে, হ্যাঁ, একটা মাদ্রাসার আড়াইয়ের গাড়ি গেছে, দরজার পাশে গিয়ে কি গজল পড়ছে আর কি কলমা জিকির করছে, এক বাটি চাল পর্যন্ত দেয় না লোক, এমনও লোক আছে। এ তার পকেট থেকে টাকা বার করা, তার পকেট থেকে টাকা বার করা খুব কঠিন ব্যাপার না? খুব কঠিন ব্যাপার। যাক, আবার আল্লাহ কোনোদিন সুযোগ দিলে ইনশাআল্লাহ আলোচনা হবে। তো খাতা নিয়ে চলে আসেন, খাতা নিয়ে এসছেন? হ্যাঁ, লেখালেখি শুরু করেন, থাক পরে হবে। আরে এখন তো খুব সহজ হয়ে গেছে, আপনি মোবাইলটা খালি নামটা লিখবেন পীরজাদা মাহফুজুল্লাহ হোসাইনী ভাইজান, ব্যাস হাজার হাজার বক্তব্য পেয়ে মাশাআল্লাহ। যাক, আল্লাহ নিয়ে এলে আবার আলোচনা হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। মাশাআল্লাহ, প্রতি বছরই আপনারা দান দেন।